শিম চাষ পদ্ধতি মেথড। সিম বাংলাদেশের একটি জনপ্রিয় সবজি যা শীতকালীন ফসল হিসেবে ব্যাপকভাবে চাষ করা হয়। এটি পুষ্টিগুণে সমৃদ্ধ এবং বাজারে এর চাহিদা অনেক বেশি। নিচে শিম চাষের সঠিক পদ্ধতি ধাপে ধাপে দেওয়া হলো। যা জমি নির্বাচন ও মাটি প্রস্তুতি। জমি নির্বাচন: উঁচু বা মাঝারি উঁচু জমি নির্বাচন করা ভালো, যাতে পানি জমে না থাকে। মাটি দোআঁশ ও বেলে দোআঁশ মাটি শিম চাষের জন্য সর্বোত্তম। মাটির পিএইচ ছয় দেড় হলে সর্বোত্তম ফলন পাওয়া যায়। জমি প্রস্তুতি: শেষবার ভালোভাবে চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করতে হবে। শেষ চাষে গোবর, কম্পোস্ট সার প্রয়োগ করতে হবে। বীজ নির্বাচন ও বপন: উন্নত জাতের বীজ বেছে নিতে হবে, এমন বাড়ি সিম যা, বাড়ি সিম সাও, বাড়ি শিম স্থানীয় জাত ব্যবহার করা যায়। বীজের পরিমাণ: প্রতি হেক্টরে আট ষাট কেজি বীজ প্রয়োজন। বপনের সময়: সিম সাধারণত আগস্ট সেপ্টেম্বর মাসে বপন করা হয়। কিছু জাত অক্টোবর মাসেও বপন করা হয়। বীজ বপনের দূরত্ব: সারি থেকে সারির দূরত্ব আপম ষাট মিটার, গাছ থেকে গাছের দূরত্ব ইঞ্চি সেমি। বপন পদ্ধতি: প্রতি গর্তে ছি বীজ দিতে হবে। সার প্রয়োগ: প্রতি হেক্টরে নিচের পরিমাণে সার প্রয়োগ করতে হবে। সার পরিমাণ পরিমাণ গোবর কমটন ইউরিয়া আড়াশি কেজি, টিএসপি টিএস কেজি, এমপি এক কেজি। প্রয়োগের নিয়ম: অর্ধেক ইউরিয়া এবং সম্পূর্ণ টিএসপি ও এমপি শেষ চাষে মিশিয়ে দিতে হবে। বাকি ইউরিয়া আশি দিন পরে গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। যা সেচ ও নালা ব্যবস্থাপনা: বীজ অঙ্কুরোদ্গমের সময় হালকা সেচ দিতে হবে। গাছের বৃদ্ধি পর্যায়ে বাইশ দিন পর পর সেচ দিতে হবে। জমিতে পানি জমে থাকলে নালা তৈরি করে পানি নিষ্কাশন করতে হবে। মাচা তৈরি: শিম একটি লতানো গাছ, তাই গাছ বড় হলে মাচা তৈরি করতে হবে। বাঁশ বা খুঁটির সাহায্যে এক ফুট উঁচু মাচা তৈরি করলে ফুল ও ফল বেশি হয় এবং রোগ কম হয়। এক রোগ ও পোকা দমন। খ রোগ।